পরের জায়গা পরের জমি দখল করে তোমরা খাও, তোমরা তো দাদা ভালো মানুষ নও। হ্যাঁ, এই যে দাদারা, ইন্ডিয়া দাদারা, তোমাদেরকে বলছি, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বিগত 54 বছর, আর এই 54 বছর ধরেই বাংলাদেশের আকাশ সীমানা তোমরা দখল করে আছো। হিসাব জানো তো? হিসাব জানো? অঙ্ক জানো? কারণ আমি তো শুনেছি তোমাদের ইন্ডিয়ার মোদি দাদা নাকি একসময় চা বিক্রি করতো। হিসাব জানা আছে? দিতে হবে হিসাব। কারণ একটা কথা আছে, জঙ্গলের বাঘ যখন শুয়ে থাকে তখন নাকি এই জঙ্গলে শিয়ালগুলোই রাজত্ব করে। আর এখন সেই জঙ্গলের বাঘ জেগে উঠেছে, বাংলার বাঘ এখন জেগে উঠেছে, আর চলবে না শিয়ালের রাজত্ব। এতদিন বাংলাদেশের টাইগারগুলো ঘুমিয়েছিল আর ইন্ডিয়ার শিয়ালগুলো বাংলাদেশের রাজত্ব করেছে। দর্শক, এই যে দেখুন, বাংলাদেশের আকাশ সীমানা দিয়ে এই বিগত বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর হয়ে গেছে, আর এই 54 বছর ধরে বাংলাদেশের আকাশ সীমানা দিয়ে উড়ি জাহাজ কিংবা বিভিন্ন যে জিনিসগুলো যাচ্ছে সেই জিনিসগুলো ট্যাক্স কে আদায় করছে? ইন্ডিয়া। কেন? বাংলাদেশ কি তোমাদের বাবার নাকি? এই যে দাদারা, জবাব দাও, হিসাব দাও, বাংলাদেশ কি তোমাদের বাবার? মগের মূল্যক বাংলাদেশ, মগের মূল্যক। আবার মিন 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 করো, হ্যাঁ, জবাব দিতে হবে। বাংলাদেশের আকাশ সীমানা দিয়ে বিগত 54 বছর ধরে যেই আয় হয়েছে, মানে সম্পূর্ণ আয় কে ভোগ করেছে? ইন্ডিয়া দাদারা। কি ব্যাপার দাদা, কি হচ্ছে? বাংলাদেশ কি তোমাদের বাবার? তোমাদের বাবার দেশ? জবাব দিতে হবে। হিসাব জানো তো? 1 2 3 4 5 6 7 8 9 10 হিসাব জানো? কারণ আমি তো জানি তোমাদের দাদা মোদি নাকি চা বিক্রি করতো, সবাই জানে ইন্ডিয়ার মোদি চা বিক্রি করতো, আর চা বিক্রি করতে করতে একদিন মন্ত্রী হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? আর তোমরা কিভাবে মানো? কিভাবে তোমাদের ইন্ডিয়ার মানুষ কিভাবে মানো একজন চা বিক্রেতা প্রেসিডেন্ট? আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস কি নোবেল জয়ী, তারপরে তোমাদের হিংসা হচ্ছে, তোমাদের ভালো লাগছে না নোবেল জয়ী কেন প্রধানমন্ত্রী হলো, কিন্তু তোমাদের ইন্ডিয়ার একজন চা বিক্রেতা কীভাবে মন্ত্রী হলো? কিভাবে মন্ত্রী হলো? জবাব দিতে হবে। বিগত 54 বছর ধরে আমাদের বাংলাদেশের উপর দিয়ে আকাশ সীমানা দখল করে তোমরা হাঁটছ। জবাব চাই বাংলাদেশ, জবাব দিতে হবে। আবার বলবে না মিন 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 মিন, আমরা আবার নাচানাচি করি না, এখানে এসে নাচানাচি করি না। আরও একটা কি যেন আছে তোমাদের ইন্ডিয়ার মলম বিক্রেতা সাংবাদিক ময়ন রঞ্জক বাস, না ময়ন রঞ্জক দাস না জানি বাস, যাই হোক, এই যে দেখো ফেটিয়ে দিয়েছে, মেরে ফাটিয়ে দিয়েছে, এখন হসপিটালে ভর্তি আছে।
তাই আমি বলবো বাংলাদেশের মানুষ হিসেবে উড়ো না, এত উড়ার দরকার নেই। কারণ এতদিন বাংলাদেশের টাইগারগুলো ঘুমিয়েছিল আর ইন্ডিয়ার শিয়ালগুলো রাজত্ব করেছে বাংলাদেশে। এখন শান্ত হয়ে যাও, না হলে পরিস্থিতি কিন্তু ভালো হবে না, বুঝতে পারছো? এই যে দাদারা, হিসাব নিয়ে বসো, হিসাব হিসাব, 1 2 3 4 5 6 7 8 9 10, জানো তো? ক্যালকুলেটর নিয়ে বসো, হিসাব দিতে হবে, প্রস্তুত থেকো। বিগত 54 বছর ধরে আমাদের বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে যেই সব অর্থ তোমরা উপার্জন করেছো, প্রত্যেকটা হিসাব তোমরা দিতে হবে। হ্যাঁ, প্রস্তুত থেকো।